শেখ মুজিবের মৃত্যুর পর তার লাশ দাফন কাফনের ব্যবস্থা আওয়ামী লীগের লোকজন করতে পারেনি, তার জানাজায় তার দলের লোকজন শরিক হয়নি। আর জিয়াউর রহমানের জানাজায় 30 লাখের বেশি মানুষ অংশগ্রহণ করেছেন। এটাই প্রমাণ করে শেখ মুজিব জনগণের পালস বুঝতে পারেনি, জনগণের হৃদয়ে স্থান করতে পারেনি। আর জিয়াউর রহমান মানুষের মাঝে এসে মানুষের মনের কথা বুঝে বাস্তব কর্মসূচি গ্রহণ করেছিলেন। কৃষকের জন্য খাল খনন কর্মসূচি দিয়েছিলেন, জাতিকে শিক্ষিত করার জন্য শিক্ষা কর্মসূচি দিয়েছিলেন, পায়ে হাঁটার কর্মসূচি গ্রহণ করেন কুষ্টিয়া জেলার ভেড়ামারার থেকে। ভেড়ামারা পাওয়ার স্টেশনে হেলিকপ্টারে নেমে পায়ে হেঁটে ভেড়ামারা হাই স্কুলে এসে জনসভা করেন। ওখান থেকে জনসভা শেষ করে উনি থানার সামনে বামনপাড়ার ভিতর দিয়ে, ধুবইলের ভিতর দিয়ে এই মিরপুর ফুটবল মাঠে জনসভা করেন। এখানে তাঁবু করে অবস্থান করেন। এখানে জনসভা শেষ করে এখান থেকে পায়ে হেঁটে পোড়াদহ যান। এটা থেকে আপনাদের কারো জানা আছে? এই চলার পথে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সব শ্রেণী পেশা মানুষের সাথে উনি সাক্ষাৎ করেছেন, কৃষকের কাছে কৃষকের সমস্যা জানার কথা চেষ্টা করেছেন। কৃষক জানিয়েছে আমরা আবাদ করি, আমাদের সেচের সমস্যা, কি করতে হবে, পানি নাই, কিভাবে পানি দেওয়া যায়, যে পাওয়ার পাম্প, পাওয়ার পাম্প দিতে গেলে বিদ্যুৎ নাই। আর সেই ধারণা থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সর্বপ্রথম পল্লী বিদ্যুতের ব্যবস্থা করেন, পল্লী বিদ্যুতায়ন বোর্ড করেন, প্রথম ঢাকা 1, ঢাকা 2 সাভারে, তারপর সারা বাংলাদেশে এই পল্লী বিদ্যুৎ ছড়িয়ে যায়। এটা হলো শহীদ জিয়ার স্বপ্ন, শহীদ জিয়ার সর্বপ্রথম বিদ্যুতের কর্মসূচি। তার স্বীকৃতি স্বরূপ 1979 সালে যে জাতীয় সংসদ নির্বাচন হয়, এই আসনে মিরপুর ভেড়ামারা থেকে শহীদ জিয়ার প্রার্থী ছিলেন, ধানের শীষের প্রার্থী ছিলেন ব্যারিস্টার আব্দুল হক। এই মিরপুর ভেড়ামারার জনগণ বিপুল ভোটে ব্যারিস্টার আব্দুল হককে ধানের শীষে ভোট দিয়েছিলেন। সেই নির্বাচন পরিচালনার দায়িত্ব পড়েছিল আমার। আমি প্রধান নির্বাচন এজেন্ট হিসাবে সেই দায়িত্ব পালন করেছি।
আর এই মিরপুর ভেড়ামারার বিএনপি সংগঠন এবং বৃহত্তর কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর তিন মহকুমা নিয়ে একটা জেলা ছিল। ব্যারিস্টার আব্দুল হকের উপর দায়িত্ব পড়ে, তিনি আমাকে সাথে করেই এই তিন জেলায় প্রথমে জাগদল, পরবর্তী বিএনপি সংগঠন করেন এবং নির্বাচন আগ দিয়েই জাতীয়তাবাদী ফ্রন্ট গঠন হয়। পরবর্তীকালে জাতীয়তাবাদী ফ্রন্ট বিএনপিতে রূপান্তরিত হয়। এই কুষ্টিয়ার মানুষ, মিরপুরের মানুষ সব কটি নির্বাচনে বিএনপিকে বিজয়ী করেছে। এরপরে আমরা দেখেছি ভারতের চক্রান্তে এরশাদকে প্রশিক্ষণ দিয়ে ভারতের দেরাদুন থেকে প্রশিক্ষণ নিয়ে এরশাদ বাংলাদেশে প্রবেশ করার পরেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শাহাদত বরণ করেন। এটা আপনাদের নিশ্চয়ই জানা আছে। এরশাদের আগমনের পর শেখ হাসিনা ভারত থেকে আশ্রিত শেখ হাসিনা বাংলাদেশে প্রবেশ করার পরেই সে নীল নকশা বাস্তবায়িত হয়। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শাহাদত বরণ করেন। কিন্তু কি বাস্তব চিত্র, শেখ মুজিবের মৃত্যুর পর তার লাশ দাফন কাফনের ব্যবস্থা আওয়ামী লীগের লোকজন করতে পারেনি, তার জানাজায় তার দলের লোকজন শরিক হয়নি। আর জিয়াউর রহমানের জানাজায় 30 লাখের বেশি মানুষ অংশগ্রহণ করেছিলেন। এটাই প্রমাণ করে শেখ মুজিব জনগণের পালস বুঝতে পারেনি, জনগণের হৃদয়ে স্থান করতে পারেনি। আর জিয়াউর রহমান মানুষের মাঝে এসে মানুষের মনের কথা বুঝে বাস্তব কর্মসূচি গ্রহণ করেছিলেন। কৃষকের জন্য খাল খনন কর্মসূচি দিয়েছিলেন, জাতিকে শিক্ষিত করার জন্য শিক্ষা কর্মসূচি দিয়েছিলেন। আর তাই মানুষ জিয়াউর রহমানকে আজও ভুলতে পারে না। আর জিয়াউর রহমানকে অমর করে রেখেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ জিয়ার সৃষ্টি। এই সংগঠন শহীদ জিয়ার আদর্শ ধারণ করে আর এই দায়িত্ব সংগঠন পরিচালনা করার দায়িত্ব নিয়েছিলেন শহীদ জিয়ার অবর্তমানে শহীদ জিয়ার সুযোগ্য সহধর্মিণী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আর তাই জিয়া, খালেদা জিয়া এবং জিয়া পরিবারকে হাসিনা খুব ভয় পায়। সেই কারণে ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতায় এসে নির্বাচনকে ভয় পেয়েছে। তাই নির্বাচনী ব্যবস্থা পাল্টিয়ে দিয়ে ভোট চুরির পাকা বন্দোবস্ত করেছিলেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে দীর্ঘদিন যাবৎ 2008 সালের রয়ের প্রেসক্রিপশনে মঈনুদ্দিন ফখরুদ্দিনের ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে ক্ষমতায় আসার পর থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা নির্বাচনের জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছি। 2013-14 সালে আপনাদের সাথে নিয়ে আমরা হাইওয়েতে হাজার হাজার মানুষ নিয়ে আমরা ওখানে অবরোধ করেছি। এই মা বোনরা অন্তত একসাথে 4-5 হাজার মহিলাও আমাদের এই মিছিলে অংশগ্রহণের ঝাড়ু মিছিল নিয়ে এই আন্দোলনের কর্মসূচি, মনে আছে নাকি সেসব কথা আপনাদের? এরকম সারা বাংলাদেশে। আর তাই হাসিনা ভয় পেয়ে বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায় সাজানো রায়ের মাধ্যমে জেলে পুরে রেখেছিলেন। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান মিথ্যা মামলায় তিনি বিদেশে অবস্থান করতে বাধ্য হয়েছিলেন। কিন্তু জিয়ার সন্তান, স্বাধীনতার ঘোষকের সন্তান, তার দায়িত্ব তিনি ওই লন্ডনে বসে তার দায়িত্ব পালন করেছেন। তার সুযোগ্য নেতৃত্বে, তার নির্দেশনায়, তার পরিচালনায় নতুন ধারার রাজনীতি বাংলাদেশে শুরু হয়েছে, আন্দোলন হয়েছে। ছাত্র যুবক তরুণদেরকে সংগঠিত করেছেন। বিএনপির সকল স্তরে সংগঠনের মধ্যে সংস্কার এনে সংগঠনের পরিবর্তন এনেছেন। জনগণের জন্য বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কর্মসূচি দিয়েছেন। আধুনিক বাংলাদেশ গড়ার জন্য সংস্কার কর্মসূচি, 31 দফা কর্মসূচি দিয়েছেন, আমাদেরকে প্রশিক্ষণ দিয়েছেন। আজকে তাই দলকে সুসংগঠিত করার জন্য, জনগণের কাছে নিয়ে যাওয়ার জন্য, জনগণের হয়ে কাজ করার জন্য আমাদের নেতা তারেক রহমানের নির্দেশে আমাদের খুলনা বিভাগের ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদকের পরিচালনায় আমাদের দায়িত্বপ্রাপ্ত নেতা আমানুল্লাহ আমান সাহেব কুষ্টিয়া জেলার দায়িত্বপ্রাপ্ত, তার নির্দেশনায় আমরা ইউনিয়ন সম্মেলনগুলো করলাম। প্রত্যেকটা ওয়ার্ড সম্মেলন করে সেখানে আমরা 51 জন সদস্য নির্বাচিত করি। আর এই সদস্যরা পরবর্তীতে এসে ইউনিয়ন সম্মেলন করেছে। মিরপুর উপজেলার 13টা ইউনিয়নে আল্লাহর অশেষ মেহরবানি প্রত্যেকটা ইউনিয়নে এই যে আজকের যে মানুষ, এর চাইতে অনেক বেশি মানুষ এক একটা ইউনিয়ন সম্মেলনে হয়েছে। হাজার হাজার মানুষের অংশগ্রহণে 13টি ইউনিয়নের সম্মেলন করেছি। সবগুলো আমরা সমঝোতার মাধ্যমে কমিটি করেছি। একটি ইউনিয়নে যে নির্বাচন হয়েছে, জাতীয় নির্বাচনে যেভাবে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার এবং আনসার পুলিশ দিয়ে পাহারা দেওয়া, হাতে কালি দেওয়া, ব্যালট বক্সে সিল মারা, ব্যালট বক্সে ভরা, গণনা করে নির্বাচন দেওয়া হয়েছে। হার্ড কম্পিটিশনের মাধ্যমে আমাদের সাতিয়ান ইউনিয়ন বিএনপি সম্মেলন অনুষ্ঠিত হয়েছে সভাপতি পদে, অন্যগুলো আপোষের মাধ্যমে আমরা সমঝোতার মাধ্যমে কমিটি গঠন করেছি। ঠিক একই সম্মেলন আমি করতে শুধু সভাপতি পদটা আমি নির্বাচিত করতে পারি সদরপুর ইউনিয়নে, সেখানেও আমরা ঘোষণা দিয়েছিলাম এটা নির্বাচনের মাধ্যমে হবে এবং দায়িত্ব দিয়েছিলাম কুষ্টিয়া জেলা বিএনপি, যদি ওনারা সমঝোতা পারেন করে দেবেন, নাহলে পরবর্তী নির্দেশনা যা হয় তাই করে দেবেন। অনেকদিন অপেক্ষা করলাম, কুষ্টিয়া জেলা বিএনপির পক্ষ থেকে নির্দেশনা এসছে ভোটার লিস্ট চূড়ান্ত করে নির্বাচন করার, সে নির্বাচন হয়ে গেছে। সেদিন দুই পক্ষ আর অংশগ্রহণ করেনি, এক পক্ষ অংশগ্রহণ করার কারণে যিনি মনোনীত প্রার্থী তিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে। এইভাবে নির্বাচন হয়েছে। আজকে উপজেলা নির্বাচন, এই উপজেলা নির্বাচন প্রত্যেক ইউনিয়নের ৭১ জন করে সদস্য, তারাই আজকে উপজেলা নির্বাচনের কাউন্সিলর। ৭১ ইন্টু ৭১ ইন্টু ১৩ ৯২৩। আজকে ৯২৩ জন, ৯২৩ জন কাউন্সিলর আজকে তাদের প্রতিনিধি নির্বাচন হয়েছে। সভাপতি পদে একজনই প্রার্থী, আমাদের উপজেলা বিএনপির সুযোগ্য আহ্বায়ক।